যেহেতু আমরা বাইকিং করতে ভালোবাসি বা বাইক নিয়ে ঘুরতে ভালোবাসি, বাইক আমাদের একটা প্রাণের মতো। তো আজকে কিছু বাইকের দুর্ঘটনার কথা বলবো। আজকে সকালে আমার বন্ধু বাইক অ্যাক্সিডেন্টে মারা গেল। তো তার জানাজা শেষ করে এসে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করতেছি, কারণ এই জন্যই শেয়ার করা দরকার, কারণ আপনাদেরকে জানা দরকার যে আসলে বাইকিংটা কেমন হওয়া উচিত, আর বাইক নিয়ে ঈদের সময় মানে ঘোরা বা ফ্যামিলি নিয়ে ঘোরাটা কতটা টাফ বা কতটা কিছু। কারণ আমি আজকে যখন আমার বন্ধুকে জানাজায় যাচ্ছিলাম, তখন যাওয়ার সময় দেখি বেশিরভাগ যে বাইকগুলো চালাচ্ছে সেগুলোর বয়স হচ্ছে আপনার চোদ্দ, পনেরো, ষোলো। কারণ এই সমস্ত ছেলেদের হাতে কেন বাবা মারা বাইক দেয় সেটা আমি বুঝতে পারি না। তারাই দুর্ঘটনার সম্মুখীন হয় এবং সে নিজেও অ্যাক্সিডেন্ট করে, আবার অন্যজনকেও অ্যাক্সিডেন্ট করে। আজকে অনেক অ্যাক্সিডেন্ট আপনার সরিষাবাড়িতে হয়েছে, ছোটোখাটো অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে। তারা বয়স হলো ষোলো থেকে সতেরো, এর ভিতরেই অ্যাক্সিডেন্টগুলো হয়। তো আমি সচেতন প্রত্যেকটি গার্জেনকে বলবো, আপনার ছেলেকে বাইক না দিয়ে ঈদের টাইমে আপনারা তাদেরকে বাই রুটে আপনার অটো বা ভ্যান দিয়ে ঘুরতে পাঠান। কারণ বাইক এমন একটা জিনিস যেখানে এই ছেলেদের হাতে বাইক পড়ার পরে তারা উড়াধুরাভাবে বাইক চালায়, যা আপনার জন্য এবং আপনার ফ্যামিলির জন্য আজীবনে কান্না হয়ে থাকতে পারে। আজকে আমার যে বন্ধু মারা গেছে তার দুইটা বাচ্চা আছে এবং একটা মেয়ে আপনার ছয় মাস হয়েছে মাত্র। সে বাইক নিয়ে যাচ্ছে, পিছন থেকে আইসে আপনার বাইক মেরে দিচ্ছে, তাকে হিট করছে বাইকে। সরাসরি হিট করার পরে সে বাইকটা যায় আপনার, সে পড়ে যে আপনার সিমেন্টের যে খাম্বা আছে, মানে কারেন্টের যে পিলারগুলো আপনার রাস্তায় থাকে, সেই পিলারের সাথে সরাসরি আপনার ফেজে তার আঘাত করছে। আঘাত করার পরে সেখানে নাক, মুখ এবং কি সম্পূর্ণ ঝলসে গেছে, মানে পুরাপুরি ফাইটে গেছে। হয়তো বা তাকে জামালপুর হাসপাতালে নেওয়া হয়েছিল, তারপর ওইখান থেকে ময়মনসিংহ ময়মনসিংহ নেওয়ার পরে সে মারা গেছে। তো এটাই বলবো যে আপনারা সবাই যারা বাইক চালান বা ঈদের টাইমে আমরা সবসময় সচেতনভাবে বাইক চালাবো এবং সচেতনভাবে চলার চেষ্টা করব। কারণ একটা ভুলের কারণে আজীবনে কান্না হতে পারে। যে ছেলেটা আপনার অ্যাক্সিডেন্ট পিছ থেকে বাইক দিয়ে তাকে ধাক্কা দিল, তার কিছু হয় নাই, কিন্তু দেখেন যে বাইক সুন্দর করে রাইড করতেছিল তার কিন্তু জীবনটা শেষ হয়ে গেল। তার ফ্যামিলির আজকে কি অবস্থাটা হবে। আসলে এই জিনিসগুলো আমাদের মাথায় রেখে আসলে রোড মানে রাস্তায় চলা উচিত। আর প্রত্যেকটা লোককে আমি এইভাবে সচেতন করব যে দেখেন, জীবন আগে, তারপর হলো সবকিছু। আর আপনারা আপনাদের ছেলে মেয়েদের বা যারা আপনারা বাইক দেন, যারা অল্প বয়সে বাইক তাদেরকে হাতে তুলে দেন খুশির আনন্দে যে আমার ছেলে বাইক চালাতে পারে, খুব মজা মনে হয় আপনাদের কাছে, সেটা কিন্তু আজকে যদি আমার বন্ধু না হয় আপনার ছেলে মেয়ে হতো, সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য আজীবনে কান্না হতো। তো সবাইকে অনুরোধ করব বাইক সেফলি চালানোর জন্য, এবং কি কাকে বাইক দেওয়া উচিত, যারা বাইক নিয়ে চলাফেরা করে অবশ্যই গার্জেনদের সচেতন হতে হবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।